মোবাইলের আসক্তি আপনাকে গুণা করাবেই করাবে গুণা করাবেই করাবে গুণা করাবেই করা এজন্য গুনাহের এই আসবাব আলাদা রাখতে হবে এটার থেকে নিজের থেকে মুক্ত রাখতে হবে বলে আমার আমি একেবারে ডেইলি বলি এটা যদি মনে করেন বড় মোবাইল কারো প্রতি দশ মিনিট পর পর যৌক্তিক কাজে লাগে তার উচিত এটা আলাদা রাখে কেন ওই আট মিনিট সময় নয় মিনিট সময় পরে না লাগতেছে এই নয় মিনিট আলগা থাকেন পাঁচ মিনিট পর পর লাগে চার মিনিট আলগা থাকেন এটা আলগা রাখেন তাইলেও গুণার মাত্রা কমে যায় নাইলে কমবে না নাইলে হবে না নাইলে হবে না মদের বোতল হাতে ওরে আস্তাক ফুরুল্লাহ পড়াইলে হবে বিড়ি সিগারেট হাতে তারে আস্তাক ফুরুল্লাহ হবে আমাদের দেশের বহুত বেড়া বুড়া মিয়া বিড়ি হাতে নিজে বিড়ি খাইতেছে এমনি আস্তাক ফুরুল্লাহ আস্তাক ফুরুল্লাহ কি তাও আস্তাক ফুরুল্লাহ আস্তাক ফুরুল্লাহ কি চলতে আছে ও দেশটার মধ্যে হেওড়া কয় ওটা আস্তাক ফুরুল্লাহ কয় ওটা আস্তাক ফুরুল্লাহর মধ্যে যদি নাক লাগায় তো বিড়ির গন্ধ ছাড়া আস্তাগফিরুল্লাহর ভিতর থেকেও কি বেরিবো বীরির গন্ধ বেরে এজন্য করাচি হযরত রাহমাতুল্লাহ বলতেন কুতবে আলম عارف بالله হযরত মাওলানা শাহ আকিম মোহাম্মদ Akhtar তিনি বলতেন যে তোমার আস্তাগফিরুল্লাহর উপরেও আস্তাগফিরুল্লাহ গুনাহ মিশ্রিত গুনাহ চালু রেখে তোমার এমন তওবার উপরে তওবা তোমার এমন জন্য যাই হোক আমার এটা প্রসঙ্গ ছিল না কিন্তু আমি যে এটা না বললে পারিও না আমাকে এটা বলতেই হবে আমি অনুরোধ করছি এই রাত গভীরে আমরা সবাই আজকে আপনারা জানেন না এই একজন ছেলে হলো মনে রেখে এই মোবাইলের ভিতরে সম্মোহন আছে এই মোবাইলের ভিতরে সুর করা হয় অর্থাৎ কোনো ব্যক্তিকে যেরকম জাদুগ্রস্ত করা হয় জাদু করে যেরকম কোনো মানুষকে ভিন্ন রকম বানায় ফেলা হয় তখন আর সে নিজের কিছু বুঝে না নিজের কিছু ভাবে না জাদুগ্রস্ত ব্যক্তি এই মোবাইল ধীরে ধীরে বেঈমান আজকের প্রজন্মকে জাদুগ্রস্তর মতো সম্মোহন করছে পুরা অনুভূতি আমি এখন বলছি এখন মাহফিল ছিল আমার এক তো একটা ছেলে সে সামনে আইয়া চেয়ারে চেয়ারে বসার জায়গা করছে বৃষ্টির কারণে এখন তার পিছনে সবগুলো লোক হলো মুরব্বী মানুষ বয়স্ক লোক গ্রামের আর হেতে এনে আইয়া সামনে একটা চেয়ার দিয়া সরাই এমনি বইয়া ভিডিও তো আমার বিবেকে আইলো যে দেখেন পিছনে এতগুলো মুরব্বী তার বিবেকটার মধ্যে একটা বার এ কথা ভাবনাও তো আসাহস ছিল যে কিনে আমি এনে কই বইলাম দেখেন তো বিষয়টা মানে সে অর্থাৎ তার ব্রেন আর সুস্থ স্বাভাবিক কোনো কাজ করে না এটাই এখনকার ছেলেদের লক্ষ লক্ষ ছেলের কে মা কে বাবা তার কোন বংশ আছে কিনা তার কোন ইজ্জত আছে কিনা এটা মানাবে কিনা এটা উচিত কিনা তার কোনো আল্লাহ আসেনি নবী আসেনি তার কোনো ধর্ম আছে কিনা আহারে কিচ্ছু নাই তার মোবাইলটার দ্বারা সে এমনভাবে নিয়ন্ত্রিত যে এটাই তাকে হাসায় এটাই তাকে কাঁদায় এটাই তাকে ডিজাইন করে দেয় এটাই তাকে সাজায় এটাই তাকে হাঁটায় আর ভিন্ন কিছু তার নাকি কে তার আল্লাহ কে তার নবী কে তার মা কে তার বাবা কিচ্ছু জানে কিচ্ছু জানে এভাবে শেষ পর্যন্ত একদিন জাহান্নামের আগুনে পড়া ছাড়া আর কিছুই মিলবে মা জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার মোত্তাকি যে পথে চলে সে পথের উল্টো পথে চলবে খোদার আল্লাহ বলছে আমি তার সেই উল্টো পথেই চালাবো এবং সেই উল্টো পথেই একদিন জাহান ফেলবে মর জন্য তালে বেলে যে কয়েকজন আসো সালাকি করে কেউ টের পায় নাই মোবাইলটি মোবাইল আলগা বাড়িতে গেলে আশেপাশে হ্যাঁ মনে একদিন দেখবা তুমি আর বাকিরা সবাই চালা বাকি বন্ধুরা সবাই চালাক ছিল তুমি বোকা ছিল যে নিজের পায়ে নিজে কুড়াল মারস একদিন আর কেউ তোমার খবর নিবে না এই পৃথিবীর কেউ আর চিনবে না কত হারাম কর কত পাপি কত ফরমান এই পৃথিবীতে পাত্তাও নাই খবরও মোমেন খবরও নাই কিন্তু পরেও পৃথিবী তাকে স্মরণ করে রাবেশ্রীরে সবাই চিনে কিন্তু বস্রার সুন্দরী নারীকে কেউ চেনে আব্দুল কাদের জিলানিকে সবাই চিনে কিন্তু বাগদাদের কোনো ধনী ব্যক্তি ক্ষমতাশালী ব্যক্তির নাম কেউ চেনে এর জন্য পৃথিবীতে দুনিয়া খেরাতে ইমান আমল ওয়ালাই সম্মানী হয় আল্লাহর হুকুম মাননে ওয়ালাই সম্মানী হয় হয় এই সামান্যতম দুনিয়া অল্প কতক্ষণের দোস্ত আমরা বুঝি আর না বুঝি আমরা মানি আর না মানি খেয়াল করি আর ভুলে যাই আমাদের মৃত্যু চলে আসবে কি মনে হয় হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন রাস প্রাসাদে থাকলেও মৃত্যু হবে ঘুরে ঘরে থাকলেও মৃত্যু হবে তিন বেলা খানা খাইলেও মৃত্যু হবে উপাস থাকলেও মৃত্যু হবে জীবনে যে কোনোদিন হাসে নাই তারও মরণ হবে জীবনে যে কাঁদে নাই তারও মৃত্যু নয়শো বৎসর যে সুখে ছিল আল্লাহ নাফরমানি করছে তারও মৃত্যু হবে সাড়ে নয়শো বছর নুহু নবী ইমান আমলের উপরে ছিল ওনারও মৃত্যু হয়েছে হয়েছে কি না তাহলে সাড়ে নয়শো বছর পরের মানুষটাও যেহেতু মরতে হয়েছে তো তুমি আমি মরতে হবে না আমার কাছে কিতাব আছে ওই কিতাবে স্পষ্ট আছে হজরত নু আলাই সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে হে নবী নু উনি তো পৃথিবীতে ছিলেন সাড়ে নয়শো বছর ফিহিম আলফা সানাতিন ইল্লাহ খামসিনা আমা কোরআনের আয়া আল্লাহই বলছে সাড়ে নয়শো বছর ছিলেন মৃত্যুর পূর্বে উনারে জিজ্ঞেস করছে হে নবী ও দুনিয়াতে আপনি কতক্ষণ ছিলেন মৃত্যুর মুহূর্তে হজরত নু আলাইসাল্লাম বলতেছেন একজন ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল ধরে নাও যে ঘরটা এত ছোট তো ওই ঘরের দুইটা দরজা লাহু বাবান এই দুই দরজার এক দরজা দিয়ে ঢোকে আর আরেক দরজা দিয়ে বাহির হয় উনি বলেন আল্লাহর কসম আমার কাছে মনে হইতেছে আমি যেন ওই ব্যক্তির ছোট্ট ঘরে এক দরজা দিয়ে ঢুকলাম আরেক দরজা দিয়ে বাহির হইলাম মাঝখানের যেটুকু সময় এ ঘরের এ পাশ থেকে ওই পাশে যাইতে আমার এখন সাড়ে নয়শো বছর এতটুকুই মনে হচ্ছে ষাট বছর কি মনে হবে সত্তর বছর তখন কি মনে হবে ভাইয়া যদি সাড়ে নয়শো বছর এতটুকু মনে হয় এজন্য আজকে যে আয়াতটা আমি পড়ছি এই আয়াতের বক্তব্য এটাই এক নিশ্চিত সত্য এক চিরন্তন বাস্তবতা এক অনিবার্য সত্য এই পৃথিবীর বন্ধু শত্রু ইমানদার বেঈমান আস্তিক নাস্তিক প্রাণী পশু জন্তু জানোয়ার মানুষ মখলুক যা কিছু যে সত্যকে সকলেই স্বীকার করে তার নাম মৃত্যু এক ছোট্ট পিঁপড়াও মৃত্যু বুঝে এক মশাও মৃত্যু বুঝে এক কুকুরও মৃত্যু বুঝে যার কারণে লাঠি দেখলে কুকুরও দৌড়বে লাঠি দেখলে বিড়ালেও দৌড় মারে পিঁপড়াটাও বাঁচতে চেষ্টা করে একটা মশাও উড়াল দেয় বাঁচার চেষ্টা কর তাহলে মৃত্যু এমন একটি সত্য যেটা আমাদেরকে গ্রহণ করতেই হবে তো আল্লাহ তালা এখানে বলেন বান্দা তুমি বোঝো কিংবা না বুঝো আনুগত্য করো আর নাফরমানি করো ইবাদত করো আর অবাধ্যতা করো তুমি হালাল খাও আর হারাম খাও তুমি সেজা দাও বা না দাও একদিন সত্যি সত্যি এই শব্দটাই শুধু আমি বললে শেষ একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে প্রত্যেক মানুষকে ভাইয়া আল্লাহ যা আজ বিল হক সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা হবে আসবে যা লিকা মা কুমতা এই মৃত্যু থেকে তুমি বত গত বহুদিন পলায়ন করেছিলে মরতে তুমি কখনোই চাও নাই কিন্তু বাঁচতে তুমি পারলা না বাঁচতে তুমি পারলা না মৃত্যু যন্ত্রণা তোমার শোয়াইয়া ফেললো তোমার মৃত্যুর সময় হয়েই গেল অথচ তুমি মরতে চাও নাই কুমতা মিনহু তাহিদ তুমি পলায়ন করতে চেয়েছিলে বারবার তোমার দাদাও মরতে চায় নাই তোমার বাপও মরতে চায় নাই কিন্তু থাকতে পারে না পারছে কথা বলেন না আমার দাদা আমার বাবা আছে নাই নাই তো আল্লাহ বলেন মৃত্যুর যন্ত্রণা আসবেই আসবে প্রিয় ভাই এই কথাটাই আমি বুঝাইতে চাই আমাদের প্রত্যেক অনুগত অবাধ্য অবাধ্যমানদার নাফরমান আমাদের প্রত্যেকের একটি নির্ধারিত সময়ে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে সাকরাতুল মৌত যেটারে বলে আর সেই মৃত্যু যন্ত্রণায় সে আমাদেরকে ধরবে সেটা গ্রহণ করতে হবে এই পৃথিবীতে মনে রাখবেন তফসিরে আছে কোন ব্যক্তি ইবাদত আমল যত বড় নেককার হোক চাই সে নবী হোক চাই সে নবীদের সর্দার হোক চাই সে সৈয়দুল আম্বিয়া হোক চাই সে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হোক উনারও মৃত্যু যন্ত্রণা ছিল আবার সর্বনিকৃষ্ট কাফের ফেরাউন্নদেরও মৃত্যু যন্ত্র মৃত্যু যন্ত্রণা থেকে কেউ মুক্তি পায় ওনারও মৃত্যুর যন্ত্রণা হয়েছে ফেরাউন্ন মৃদেরও মৃত্যুর যন্ত্রণা হয়েছে মৃত্যু যন্ত্রণা থেকে কেউ মুক্তি পায় না হাদিসের মধ্যে আছে আম্মাজান আয়সার্লাহ আনহা বলেন রসুল্লাহ পূর্ব মুহূর্তে নবীজি সাল্লা কপাল মোবারক চেহারা বারবার ঘামে ভিজে যাচ্ছিল উনি বলেন আমি করে পানি এনে দিছি নবীজি তার ডান হাত মোবারক বারবার পানিতে ভিজাচ্ছিলেন আর এই ভেজা হাত কপালে আর মুখে মুছতেছিলেন আর নবীজি একটার পর একটা বারবার বাক্য বলতেছিলেন আল্লাহুম্মা আ'ইন্নী আলা সাকারাatil মাউত। আয় আল্লাহ, মৃত্যুর এই যন্ত্রণার মুহূর্তে আমারে সাহায্য করেন। আল্লাহ হাবিবিন আলাইয়া সাকারাatil মাউত। আল্লাহ আমার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন। নবী এরপরে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ্ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। ইন্না লিল মাউতে সাকারাত। এরপরে নবী বলেন হায় মৃত্যুর বড় যন্ত্রণা। আমার মনে হইতেছিল নবী যেন বলতেছিলেন হায় আল্লাহ আমি এক নিষ্পাপ নবী আমি আপনার মাহবুব আমি আপনার বন্ধু আমি আপনার কলিজার টুকরা আমার আপনার এত প্রিয় মাহবুব হয়ে আমার মৃত্যুর যন্ত্রণাই যদি এমন লাগে আমার কাছে আমার গুণাগার উন্মতের মৃত্যু যন্ত্রণা কেমন হবে আমার মনে হয় আর কি নবী যেন তখন এটা ভাবতেছি আর যেন বলতেছিলেন ইন্নালিল মৌতে সাকারাত আহা মৃত্যুর বড় যন্ত্রণা মৃত্যুর বড় যন্ত্র মৃত্যুর বড় যন্ত্র এক ইমানদার তিনি সৈয়দুর রুসুল তিনি আমাদের রবি সাল্লাহ আলী হাসাল্লাম এই এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমানদারেরও মৃত্যুর যন্ত্রণা হয় মৃত্যুর যন্ত্রণা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একজন সাহাবির উদাহরণ দেয় নবীজির একজন বিখ্যাত সাহাবি ছিলেন হজরত আমর ইবনুল আস অনেক বড় মিশর বিজেতা সাহাবাদের মধ্যে উল্লেখযোগ্য সাহাবা যারা তার মধ্যে উনি একজন এই সাহাবি মিশর বিজয় করেছিলেন ইসলামের ইতিহাসে বড় বড় যুদ্ধের সেনাপতি ছিলেন তিনি নবীজি সাল্লাহ সাল্লামের ঘনিষ্ঠ একান্ত সহচরদের একজন ছিলেন আমর ইবনু আল আস রাদিয়াল্লাহু আন উনার ছেলে আব্দুল্লাহ তিনিও সাহাবী ছিলেন আবদুল্লা ইবনে আমর ইবনু আস এই ছেলে আমর ইবনু আস যখন মৃত্যুর মুখে নবীজির এই সাহাবী মৃত্যুর মুখে যখন ওনার শেষ অবস্থা আমরা কিতাবে পড়ছি আমার কাছে কিতাব আছে গাড়িতেই আছে বাজাহ আসকরাতুল মাউতে বিল হাক এই আয়াতের উপরে একটা কিতাবে আছে আমার কাছে থেকে আমি পড়ছি এগুলো আরব বিশ্বের একজন বিখ্যাত আলেম ডক্টর আ এস আল কারনি বর্তমান সময়ের একজন খুব নাম করা জনপ্রিয় আরবি লেখক আ এস আল কারনি ওনার লেখা কিতাব অনেক সুন্দর আলেম যারা আছেন আপনারা পড়লে পাগল হয়ে যাবেন এত এত সুন্দর লিখছেন এত ভয়ঙ্কর আবেগ দিয়ে লিখছেন উনি তো হজরত আমর ইবনুল আস আবদুল্লা ইবন আমর ওনার ছেলে মৃত্যুর মুখে ওনারে বলতেছিলেন আব্বা আপনার মৃত্যুর যন্ত্রণাটা এই ভাই শুনে এই পাঁচটা মিনিট আর মৃত্যুর যন্ত্রণাটা আপনার কাছে কেমন লাগতেছে এখন উনি একজন সাহাবি উনি মিশর বিজয়ী সাহাবি ইসলামের ইতিহাসের একজন বিখ্যাত সেনাপতি হজরত আমর ইবনুল আস বলে ইয়া বুনাইয়া হে আমার সন্তান কান্না জিবালা দুনিয়া আলা সাদরি আমার বাপ আমার সন্তান আমার মনে হচ্ছে পৃথিবীর সমস্ত পাহাড়গুলো আমার বুকের উপরে চাপ দিয়ে রাখছে এটা একজন সাহাবি গোয়া কান্নি আতানাফ মিন সাকবিল ইব্রাহ আর আমি যেন একটা সুইয়ের ছিদ্র দিয়া নিঃশ্বাস নিতেছি যদি একজন সাহাবি এত বড় তিনি বলে যে মৃত্যুর যন্ত্রণা আমার মনে হইতেছে পৃথিবীর সবগুলো পাহাড় আমার বুকে চাপ দিয়া রাখছে তাহলে ভাবেন তো বাফ গত তিরিশ বছর ধরে সুদ খায় যে হারাম কর তার কি হোক গত চল্লিশ বছর ধরে যে হারাম রোজগার করে ওর কি হবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরকে যে দিন ফজরের নামাজ পড়ে নাই ওর কি হবে ছাড়া তুলঙ্গ ছবি দেখে যে যুবক তার কি হবে বিশ বছর ধরে তিরিশ বছর ধরে দশ বছর ধরে যে নারী বে আহা আমার সেই বোনের কি হবে হ্যাঁ ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খায় কথায় কথায় গালি দেয় এখনো সুদে কিস্তিতে কাটায় এই নাফরমান বুড়ার কি হবে বলেন না ভেবে দেখ এবার আমি উদাহরণ বলি আমার কথা শেষ আমি উদাহরণ বলতে চাই তফসিরের মধ্যে লিখছে দোস্ত এই শেষ উদাহরণটা শোনেন তা মধ্যে লিখছে যদি কোনো ব্যক্তি এক টা বছর এই পৃথিবীতে হায়াত পাইছে বছর এই নয়শ বছর সে আল্লাহর নাফরমানি করছে ধরে নেন এক আল্লাহর নাফরমানিতে কাটাইছে কিন্তু নয়শ বছরে এক সেকেন্ড এক মিনিট কোনো দিন সে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা পায় না কোনো কোনোদিন কাঁদে নাই নয় বছরে হয় না। বছরে কাঁটার আঘাত কোনো কষ্ট পায় না। সুখের সাগরে ভাসছে কয়শো বছর কিন্তু আল্লাহর নাফরমানি করে কাটাইছে চুরি ডাকাতি জিনা ব্যবীচার মদ জুয়া নারী সুদ ঘুষ অস্থিলতা বেহায়াপন অসভ্যতা আহা তার সিরের মধ্যে লিখছে এই নয়শ বৎসর পরে এই নাফরমান কসম তার যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে সাকরাতুল মৌত কি শব্দটা কি এই সাকরাতুল মৌত যখন শুরু হবে মৃত্যুর যন্ত্রণা এখনো যান কবস করে নাই যান কবস পরে আজরাইলের জান কবস পরে কবর পরে আসরের ময়দান পরে মিজান ফুলসেরাত এগুলা বাফ পরে জাহান নাম পরে বেটা আল্লাহ কসম তফসিরে লিখছে এক সেকেন্ডের মৃত্যুর যন্ত্রণা এই নাফরমান বেইমানের নয়শ বৎসর ভুলে যাবে পরের সেকেন্ডে তাকে যদি বলা হয় হে আল্লাহর বান্দা বিগত জীবনটা তুমি খুব আরামে কাটাইছ না আল্লাহর কসম সে বলবে আয় রব আয় মাওলা আমি জীবনে সুখ কি জিনিস আমি কোনো দিন দেখি নাই আনন্দ কাকে বলে মাওলা আমি জানি এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা তার নয়শো বছরের সুখ ভুলায় অতএব এতটুকুই কথা অজা আজ মৌতি বিলহা আল্লাহ বলছে সত্য সত্য বান্দা তুমি খেয়াল করো আর না করো মৃত্যুর যন্ত্রণা আসবে তুমি যতই পলায়ন করতে চেয়েছিলে সে তোমার কাছে আসবে আসবে তো কথা বলেন আসবে তো অতএব প্রিয় ভাই নজোয়ান বয়স্ক বাবা ওলামায়েক রাম আমিও আপনিও সবাই মিলে নিজের জিন্দগির আরেকবার হিসাব করে রাত একটা বাজে তাহাজুদের সময় গভীর রাত মধ্যরাত পার হয়ে গেছে আল্লাহ রহমত আর জোয়ার থাকে চলেন দিল থেকে দোয়া করি আল্লাহ যেন আমারও মাফ করে দেয় আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেয় প্রিয় নৌ জোয়ান চরিত্রহীন হইও না কেউ মনে রাখত না এ নারী দেখা ছবি দেইখা উলঙ্গ দৃশ্য দেখা সুদ ঘুষ কিস্তি হারামের মাধ্যমে আল্লাহ নাফর পানি করে কাটাইবা হ্যাঁ তুমি জানো নি ফেরাউন নমরুদের নাম কোন কুত্তাও নেয় না কুত্তাও নেয় না আবু জাহেল আবুল আহাবের নাম কুত্তাও নেয় না ওরা ক্ষমতা ধরছিল সম্পদওয়ালা আছে সম্পদওয়ালা আছে কারণের নাম কোনো প্রত্যার নামও পৃথিবী তোমার মনে রাখবে না কেউ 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 করবে না না না? দেখছো আল্লাহর কসম ওই নর্তকিরে যাইয়া যদি বলো কোনোদিন যে তুই বেড়িরে দেখছি আমি গত তিন বছর পাঁচ বছর তোর ছবি দেখে দেখে আমার জীবন শেষ করছি তুই কমপক্ষে আমার একটা ধন্যবাদ দে ও বলবে একটু ঘুরে বেডি বলবে তুই কদ্দুর গুড়া দাঁড়া এর গুড়া দাঁড়াইলে ফাঁসাতে একটা লাথি দিব তো ফাঁসাতে একটা লাথ অথবা লোক আইন না অন্য লোকের বলবো তার ফাঁসাত লাথি দে তারে বলছি আমারে দেখে চরিত্র নষ্ট করতে আমি কি তার জন্য নি ফেসবুকে ইউটিউবে ছবি দিছি আমি তো দিছি টাকার জন্য আমার তো টাকা দরকার ছিল অতএবাইয়া চরিত্রহীন হইও না এমন সুন্দর জীবন নষ্ট করো না তাহলে বেলেন তোমাদের কবলি বাফ এই পৃথিবীর সবাই বদলে যাক আমি আর তুমি আমরা মাদ্রাসা আমরা কোরআন সুন্না পড়লেওয়ালা ভাইয়া চলো আমরা কমপক্ষে সিদ্ধান্ত নেই পৃথিবীর এই স্রোতে আমরা ভেসে যাব না ইনসাহ আমরা আল্লাহকে নিয়েই আছি আমরা সেজদা নিয়েই আছি আমরা মদিনার রসুলকে নিয়েই থাকবো ইনশাহ মাদ্রাসাই আমাদের ঠিকানা কোরআনই আমাদের জিন্দগী আল্লাহ নবী দোয়া করতেন আল্লাহ মা কোরআনা রবি আখল্লি ও ও জালাহা হৌসিনী ও জাহাবা হাম। নবী দোয়া করতে নাই মাওলা আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন কোরআনকে আমার বুকের আলো বানিয়ে দেন কোরআনকে আমার দুঃখ বেদনা যন্ত্রণার উপশম বানিয়ে দেন কোরআনকে কোরআন যেন আমার দুঃখ ভুলায় দেয় কোরআন যেন আমার কষ্ট যন্ত্রণা উপশম করে দেয় কোরআনই আমার জিন্দগি বানায় আমার শায়েখ আল্লামা মুফতি মুশাকুর নবী কাসিমি আমি বহুত শুনছি হুজুর বলে আল্লাহা বানায় আমার গায়ের দেন আমার গায়ের রুমাল বানায়ে দেন আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জীবন কোরআনের সাথে নবী সাল্লামের সুন্নাতের সাথে ইমান আমলের সাথে কবুল করেন